আসছে বিগ বস সিজন থ্রি। বেশ কয়েক মাস আগেই শোনা গিয়েছিল, এবার কয়েক বছর পর আবারও বাংলায় আসতে চলেছে বিগ বস সিজন থ্রি। দু হাজার তেরো সালে কালার্স বাংলায় সর্বপ্রথম বিগ বস শুরু হয়। সঞ্চালনার দায়িত্বে ছিলেন মিঠুন চক্রবর্তী। তবে সেই সময় দুইটি সিজন সম্প্রচার হওয়ার পর বন্ধ হয়ে যায়। এরপর অনেক বছর কেটে গেলেও আর আসেনি বিগ বস। তবে এবার স্টার জলসায় আসতে চলেছে বিগ বস সিজন থ্রি। আগেই জেনেছি সঞ্চালনার দায়িত্বে আছে সৌরভ গাঙ্গুলি, যাকে দাদাগিরিতে দেখা গিয়েছিল। এবার দাদাগিরি এবং বিগ বস দুটোতেই একসাথেই দেখা যাবে। তবে এখানেই শেষ নয়, এবার শোনা যাচ্ছে প্রতিযোগিতার নাম। জানা গিয়েছে প্রাথমিকভাবে নাম উঠে এসেছে জনপ্রিয় অভিনেতা নীল ভট্টাচার্য এবং তৃণা সাহা। এছাড়াও নাম উঠে আসছে সুদীপ্তা ব্যানার্জির। এদের নাকি প্রতিযোগী হিসেবে বিগ বসের ঘরে পা রাখতে দেখা যাবে। এই বিষয়ে সুদীপ্তা ব্যানার্জির কাছে জানা যায়, তার কানেও নাকি এই কথা এসেছে, তবে এখনও এটার সত্যতা যাচাই করা হয়নি। তবে খুব শীঘ্রই জলসার পর্দায় আসতে চলেছে বিগ বস সিজন থ্রি। তবে কোন সময়ে সম্প্রচার হবে তা এখনো বলা যাচ্ছে না। এই বছরেই শুরু হবে বিগ বস সিজন থ্রি। আপনারা স্টার জলসার নতুন reality show Bigg Boss season three দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।